হ্যালো গাইস, আজকে কিছু দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি, দেখুন। আর নিউ নিউ আপডেট দেখলে অবাক হয়ে যাবে তোমরা। দু লাখ টাকার প্যান্ডেল, দু লাখ টাকার প্যান্ডেল।
ইউটিউবার ভালো করে আজকে ভোগ খাওয়ান আছে মারা।
এখন লোক নেই, কি পূজা এটা? দেখছেন বন্ধুরা, শুধু প্যান্ডেলটা দেখুন, শুধু মোটিফিকেশন দেখুন প্যান্ডেলের। দুই লক্ষ টাকার প্যান্ডেল, একদম অবাক করে দেওয়ার মতন জিনিস। ঠিক আছে, আমরা ভিতরে ঢোকার চেষ্টা করছি, যদি ঢুকতে পারি তোমাদেরকে কিছু দৃশ্য দেখাচ্ছি। লাইন দেখুন বন্ধুরা, ঠাকুরটা দেখুন, ঠাকুরটা দেখুন। এটা চাউল ঘোলা পড়ে বাসন্তী পুজো হচ্ছে, শুধু ঠাকুরটা দেখুন। প্যান্ডেলের মোটিফিকেশনটা দেখুন, শুধু প্যান্ডেলের মোটিফিকেশনটা দেখুন বন্ধুরা।
মাইক সরে যা। প্যান্ডেল এবং ঠাকুর ঠাকুরটা যদি ভালো হয়ে থাকে কমেন্ট করে জানাবে তোমরা। হলদিয়াতে হচ্ছে বড় বাড়ি। ঠাকুরটা দেখেছেন কত বড় বন্ধুরা? ঠিক আছে, বাইরে দিয়ে প্যান্ডেলের দৃশ্য তো আরেকবার দেখাচ্ছি তোমাদের। প্যান্ডেলের মোটিফিকেশনটা বেশ ভালোই করেছে, একদম রাজবাড়ি বানিয়েছে না কি বলো বন্ধুরা? একদম রাজবাড়ির মতন বানিয়েছে। তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইবারটা করে দেবে। এরকম নিউ নিউ যেখানে যেখানে পুজো হবে আমি তোমাদেরকে পাঠাতে থাকবো, দিতে থাকবো। কিন্তু মোটিফিকেশানটা দেখুন প্যান্ডেলের, পুরো একদম রাজবাড়ি বানিয়েছে। একদম দুই লক্ষ টাকার প্যান্ডেল, দুই লক্ষ টাকার। দেখুন তোমাদেরকে বাইরে দিয়ে আর একবার দেখালাম।